মাধ্যমিক ছাত্রছাত্রীরা Madhyamik A B T A test paper দু হাজার পঁচিশ life science এর পেজ নাম্বার যা আমরা হাজার এক এই পেজটি আমরা করছি, দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের জন্য বলি যে আমাদের একটি পিডিএফ Paid Group চলছে, সেখানে এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের উত্তর আমরা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিতের দিচ্ছি। পারলে ওই পেড গ্রুপে জয়েন হয়ে যাবে, সেইখান থেকে পিডিএফগুলো পেয়ে যাবে। যেমন দেখো এখানে বিভাগ কয়ের একের একেরটা দেখো, লজ্জাবতী পাতা স্পর্শ করলে যে নুয়ে যায়, এটা হবে সিসমোন্যাস্টিক, অর্থাৎ বি অপশানটি কারেক্ট হবে। ভয় পেলে মানুষের আজ কোন হরমোন আজ ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়, তা হবে ডি অপশন অ্যাড্রিনালিন। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা হবে বারো জোড়া, অর্থাৎ এ অপশনটি কারেক্ট হবে। কোষ বিভাজনের যে দশায় ডিএনএ সংশ্লেষ হয় তা হচ্ছে এস দশা, সি অপশনটি কারেক্ট হবে। যে ভিউ ভিউটেরোনোপিয়া হলো নিম্নে মানুষের কোন বংশগত রোগগুলির একটি প্রকারভেদ, তা হবে বর্ণান্ধতা, অর্থাৎ বি অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন হুগো the Vries, অর্থাৎ সি অপশনটি কারেক্ট হবে। যে একের সাত capital B small B capital small R small R জিনোটাইপযুক্ত গিনিপিগকে যে থেকে যে কত ধরনের গ্যামেট তৈরি হয় তা হবে দুই ধরনের। যে একের আট পিতামাতা দুইজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতি যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত থাকবে? আজ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বি অপশানটি কারেক্ট হবে। একের নয় আজ প্রদত্ত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ, তা হলো ঝুমকোলতার আকর্ষ। একের দশ যে ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হওয়ায় উদ্ভিদের কোন আজ উপকার সাধিত হয়, তা বাষ্পমোচন রোধ করা, এ অপশনটি কারেক্ট হবে। উদ্ভিদের অতিরিক্ত জল ক্ষয়, এই উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো তা এদের মূত্রে জলের পরিমাণ খুব কম হয়, অর্থাৎ বি অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। একের বারো যে প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির যে কৃমির দেহের কোন অংশ মণ্ডিত হলে প্রতিটি মণ্ড থেকে নতুন অপত্য জন্ম হয়, জন্মের এই পদ্ধতির নাম কি? তা হবে পুনরুৎপাদন। একের তেরো বায়ু দূষণের যে ফলে সৃষ্ট একটি রোগ, তা হবে ডি ব্রঙ্কাইটিস। একের যে চোদ্দ ক্রায় যে ক্রায় সংরক্ষণের ক্ষেত্রে তাপমাত্রা কত হবে? ডি অপশনটি কারেক্ট হবে, আজ মাইনাস একশো সাতানব্বই ডিগ্রি সি। একের পনেরো পূর্ব হিমালয় জীব বৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হবে রেড পান্ডা। এরপর বিভাগ ঘ, তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের পিডিএফ প্রয়োজন হলে পিডিএফ পেড গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে। সেইখানে সমস্ত সেটেরই এক নাম্বার থেকে দীর্ঘ প্রশ্ন সমস্ত প্রশ্নেরই আমরা উত্তর করে দিচ্ছি এবং এবিটিএ ও পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের। তো সায়েন্স গ্রুপটি আমরা টোটালি করছি, মাত্র একবারই পেমেন্ট করবে তিনশো টাকা, তাহলেই কিন্তু তোমরা এই পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এরপর আসছি দুইয়ের এক, পিরিমিডিন জাতীয় নাইট্রোজেন যে ক্ষারকের উদাহরণ হবে সাইটোসিন, যে থাইমিন, ইউরাসিল। যে একই জিনের বিভিন্ন রূপকে বলা হয় অ্যালিন। জলাশয়ে পুষ্টি বস্তুর যে অতিবৃদ্ধিকে কি বলা হয়? ইউট্রিফিকেশন। বাষ্পমোচন রোধ করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। চোখের জলে উপস্থিত জীবাণু ধ্বংসকারী উৎসেচকটি হলো লাইসোজোম। আর যে ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে একটি জিন অবস্থান করে তাকে বলা হয় লোকাস। এরপর নিচের বাক্যগুলি ঠিক না ভুল তা নিরূপণ করো। তো মায়োপিয়া রোগের অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়, এটা ঠিক হবে। সংজ্ঞাবহ নিউরো স্নায়ুস্পন্দনকে গ্রাহক থেকে স্নায়ুকেন্দ্রে প্রেরণ করে, বিবৃতিটি ঠিক হবে। আর এন এ ডিঅক্সিরাইবো শর্করা থাকে, এটা ভুল হবে। ধানের যে ফুল হলো পক্ষী পরাগী, এটা ভুল হবে। আজ মেন্ডেল তার পরীক্ষায় জন্য মটর গাছের সাতটি বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন, এটা ঠিক হবে। পশ্চিম পশ্চিমবঙ্গের জলদাপাড়া বাঘ প্রকল্পের জন্য বিখ্যাত, এটা ভুল হবে। এরপর স্তম্ভ মেলানো, তো স্তম্ভ মেলানোটা মিলিয়ে করেছি, কেবলমাত্র উত্তরটা দিয়েছি। দেখো অক্সিন কারোর সাথে মেলবন্ধন খাবে না, অক্সিনটা অতিরিক্ত হয়ে যাবে। দুইয়ের চোদ্দ মানুষের দেহকোষ, এটা হবে ডিপ্লয়েড। সন্ধ্যা আজ মালতী অসম্পূর্ণ প্রকটতা, ডিডিটি জীববর্ধন এবং মাইক্রোবিউট্রিয়ল তা হবে বেম, সুন্দরী শ্বাসমূল। শিশুর হাঁটতে শেখা কোন ধরনের যে প্রতিবর্ত ক্রিয়া? এটি শোধিত যে প্রতিবর্ত ক্রিয়া, কারণ এটি অভিজ্ঞতার মাধ্যমে যে অর্জন করা হয় বা অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? যে প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে। ডারউইনের লেখা এই বইটির নামটা কি? On the origin of species by means of natural selection. আচ্ছা, শস্য নিউক্লিয়াস এর ক্রোমোজোমের বিন্যাস কত হবে? Diploid two N. বিসাদৃশ্য বেছে নিয়ে লিখো, এখানে যে থাইরক্সিন বিসাদৃশ্য হবে। সংকর মটর গাছের জিনোটাইপ কি ধরনের হবে? ক্যাপিটাল টি স্মল টি বা ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই। আর যে কাইটে কাইনেটোকোর কোথায় থাকে? আর যে স্ক্রো ক্রোমোসোমের, সরি এটা ক্রোমোজোম হবে, ক্রোমোজোম নয়, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে একটি স্পিন্ডল ফাইবার যুক্ত করা স্থান। নিষেকের পর আজ ডিম্ব কিসে পরিণত হয়? জাইগোটে পরিণত হয়। এরপর বিভাগ কৃত্রিম হরমোনের দুটি যে ব্যবহার, কৃষিতে উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করতে, চিকিৎসায় হরমোনজনিত রোগের চিকিৎসা যেমন ইনসুলিন ডায়াবেটিসের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রতিবর্ত চাপ কি? প্রতিবর্ত চাপ হলো বাহ্যিক উদ্দীপনার প্রতি স্নায়ুতন্ত্রের স্বতঃস্ফূর্ত দ্রুত প্রতিক্রিয়া। মেন্ডেলের পৃথকীকরণের সূত্রটি লিখো। পৃথকীকরণের সূত্রটি হলো জিনের যে যুগ্ম পৃথক হয়ে গ্যামেট তৈরি হয় এবং প্রত্যেক গ্যামেট একটি জিন গ্রহণ করে। ক্যাটারাক্ট কি? ক্যাটারাক্ট হলো চোখের লেন্সের ঘটা ঘোলাটে হয়ে যাওয়া, কারণ দৃষ্টিশক্তি কমে যাওয়া। অ্যালিন কি? একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিন বলা হয়। ডাল ও লিম্বগোত্রীয় উদ্ভিদের চাষের করলে জমির উর্বরতা বৃদ্ধি পায়। এগুলি মাটির নাইট্রোজেন স্থিতিকরণে সাহায্য করে। মানুষের ফুসফুসে ক্যান্সারের একটি কারণ ও উপসর্গ কি? মানুষের ফুসফুসের ক্যান্সারের একটি কারণ ধূমপান। মানুষের ফুসফুসের একটি উপসর্গ হলো দীর্ঘস্থায়ী কাশি। কোষ বিভাজনের সেন্ট্রোজোমের ভূমিকা কি? সেন্ট্রোজোমের স্পাইন স্পান্ডল তন্তু তৈরি করে যা কোষের বিভাজনের ক্রোমোজোম বন্টনে নিয়ন্ত্রণ করে। স্টক ও সিয়ন কি? স্টক হচ্ছে যে গ্রাফটিংয়ের জন্য ব্যবহৃত মূল উদ্ভিদ, আর যে সিয়ন কি গ্রাফটিংয়ের জন্য ব্যবহৃত কাণ্ড বা শাখা। ইতর পরাগযোগের একটি সুবিধা ও একটি অসুবিধা কি? ইতর পরাগযোগের একটি সুবিধা হলো জিনগত বৈচিত্র্য বৃদ্ধি পায়। ইতর পরাগযোগের একটি অসুবিধা কি? নির্ধার নির্ধারতা বাহ্যিক মাধ্যমের ওপর। ভেগাস হৃৎপিণ্ড কি কোথায় দেখা যায়? ভেগাস হৃৎপিণ্ড হলো শিরার পেশি সংকোচনের মাধ্যমে রক্ত পরিবহনের প্রক্রিয়া, যা পোকামাকড়ের দেহে দেখা যায়। অম্লবৃষ্টির দুটি যে প্রভাব কি? জলজ প্রাণীর বাস্তুতন্ত্র ক্ষয়প্রাপ্ত হয়, ফসলের উৎপাদন আজ কমে যায়। সুন্দরী গাছের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য হচ্ছে সুন্দরী গাছের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য শ্বাসমূলের উপস্থিতি, লবণ সহিষ্ণুতা। পাখিকে উড়তে সাহায্য করে এমন দুটি পেশির নাম হবে যে পেক্টোরা যে পেক্টোরালিস মেজর বা পেক্টোরালিস মাইনর। হরমোন ও স্নায়ুতন্ত্রের দুটি পার্থক্য। হরমোন রাসায়নিক সংকেত আজ ব্যবহার হয়, স্নায়ুতন্ত্র বৈদ্যুতিক সংকেত ব্যবহার হয়। হরমোনের কাজ ধীর গতি এবং স্নায়ুর কাজ দ্রুত। সমসংস্থ অঙ্গ কাকে বলে উদাহরণ দাও। গঠনগতভাবে একই রকম হলে কার্যগতভাবে বিভিন্ন অঙ্গকে সমসংস্থ অঙ্গ বলে। উদাহরণ মানুষের হাত এবং বাদুড়ের ডানা। রড কোষ এবং কোন কোষ কি কাজে ব্যবহার করা হয়? রড কোষ কম আলোতে দেখতে সাহায্য করে, আর কোন কোষ রঙিন দৃষ্টি প্রদান করে।
ঠিক আছে, তো এইগুলো ছিল আমাদের যে বিভাগ গ পর্যন্ত। এরপরে আমরা যে দীর্ঘ প্রশ্নগুলো একবার দেখে নেব। এরপরে আমরা দেখে নেব চারের এক আদর্শ নিউরনের গঠনগত চিত্র। ঠিক আছে, এগুলো আর বলছি না, এগুলো তোমরা পিডিএফ পেড গ্রুপে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, একের চারের অথবা একটি আদর্শ ক্রোমোজোমের গঠন, এটাও পেয়ে যাবে। একের চারের দুই ক্রসিং ওভারের পদ্ধতি ব্যাখ্যা। তো সমস্ত কিন্তু আমরা কিন্তু একটি পিডিএফের মধ্যে করে দিয়েছি, তোমাদের সুবিধার্থে পেজ কাটিং করেছি যাতে তোমরা তোমাদের ভাষাটাই ভালো করে বুঝতে পারো। ঠিক আছে, তাই দেরি না করে অবশ্যই আমাদের পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, আর এই সমস্ত পিডিএফগুলো পেয়ে নিজেদের আরও সমৃদ্ধ করে তুলো। ঠিক আছে, তো এইগুলো আর বলছি না, এগুলো তোমরা দেখে নাও। তোমরা অনেকে বলছো যে কেমন হবে পিডিএফ, তার জন্যই কিন্তু এগুলো দেখাচ্ছি, দেখে নিও। এগুলো আর বলছি না, এগুলো বলতে গেলে তোমাদেরই বোরিং লাগবে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু একদম চারে ছয় পর্যন্ত কিন্তু আমাদের সমস্ত প্রশ্নের যে উত্তরগুলো কিন্তু বাছাই করে বই থেকে তুলে দিয়ে তোমাদের যাতে সুবিধা হয় সেইভাবেই করে দিয়েছি। পারলে তোমরা যে পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, এতে তোমাদেরই উপকার আসবে। অনেক যে ছাত্রছাত্রী আমাদের জয়েন হয়েছে, তার সাথে তোমরাও কেন বাকি থাকো, তোমরাও জয়েন হয়ে যাও। মাত্র তিনশো টাকায় দুটো টেস্ট পেপারে তিনটে সাবজেক্ট তোমাদের কাছে কেবলমাত্র সাম্মানিক হিসেবে তিনশো টাকা নিচ্ছি, যেটা আমাদের শিক্ষক মহাশয়দের হাতে সাম্মানিক হিসেবে তুলে দেব। ঠিক আছে, তো প্রায় তিনশোটার মতো পিডিএফ পাবে। প্রত্যেকটা পিডিএফ হয়তো ধর যদি আমি ক্যালকুলেশন করে দেখি এক টাকা করে পড়বে। ঠিক আছে, তাই না? তো পারলে তোমরা পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও। ঠিক আছে, আজকে রাখছি এই পর্যন্তই। Thank you.